দক্ষতা শুধু শত্রু বিমান ভাঙা নয়, তার মধ্যে সাহস, কৌশল, বুদ্ধিমত্তা ও উড়ার নিয়ন্ত্রণের দক্ষতা অন্তর্ভুক্ত। চলুন জেনে নিই ইতিহাসের সর্বকালের সেরা 5 পাইলট সম্পর্কে। 5. সাবুরো সাকাই, ইম্পেরিয়াল জাপানিজ নেভির শীর্ষ পাইলটদের একজন। 64টি যুদ্ধবিমান তিনি ধ্বংস করেছেন। অন্ধ হয়ে যাওয়ার পরও যুদ্ধ চালিয়ে যান। তার আছে অসাধারণ মনোবল ও নেভিগেশনের দক্ষতা। 4. চাক ইয়েগার, যুক্তরাষ্ট্র। প্রথম ব্যক্তি যিনি শব্দের চেয়েও দ্রুত গতিতে বিমান উড়াতে পারেন। অনেক ধরনের বিমানের দক্ষতা, এক্সপেরিমেন্টাল ফ্লাইটে সাহসী ভূমিকা রেখেছেন তিনি। অসাধারণ নিয়ন্ত্রণ ও ঝুঁকি নেওয়ার সক্ষমতা ছিলেন তার। 3. জেমস ডাব্লিউ জনসন, যুক্তরাজ্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম সফল রয়্যাল এয়ার ফোর্স পাইলট তিনি। 38টি যুদ্ধবিমান ধ্বংস করেছেন শত্রুপক্ষের। ইউরোপিয়ান থিয়েটারের সর্বোচ্চ সংখ্যক এটি। তার নেতৃত্ব, স্ট্র্যাটেজি ও টিমওয়ার্কে ছিলেন অতুলনীয়। 2. Manfred von Richthofen, Germany. প্রথম বিশ্বযুদ্ধের সবচেয়ে কুখ্যাত ও জনপ্রিয় ফাইটার ছিলেন তিনি। শত্রুপক্ষের 80টি যুদ্ধবিমান ধ্বংস করেছেন। তার ছিল অসাধারণ লক্ষ্যভেদ ক্ষমতা, শত্রুর মনোবল ভেঙে দেওয়ার মতো কৌশলে পারদর্শী ছিলেন তিনি। নাম্বার 1, এরিক হার্টম্যান, জার্মানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লুফটওয়াফ বাহিনীর পাইলট ছিলেন তিনি। ইতিহাসের সর্বোচ্চ স্কোর করা ফাইটার এস, 352টি শত্রু বিমান তিনি ভেঙে ফেলেছেন। অসম্ভব কৌশলী, দ্রুত সিদ্ধান্ত গ্রহণকারী এবং তার উড়ার কৌশল ছিল প্রায় নিখুঁত। এ সকল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।